আমাদের জার্নি কমলাপুর স্টেশন থেকে শুরু হয় সকাল ছয়টা তিরিশে এবং আমরা সিলেট রেলওয়ে স্টেশনে এসে নামি ঠিক একটা তিরিশ কিংবা দুটার কাছাকাছি সময়। এটি ছিল আমাদের ট্রেন পারাবত এক্সপ্রেস। টিকিটের খরচ পড়ে চারশো টাকা করে।
এক্সট্রিম দামাদামি চলতেছে, মনে হইতেছে ইয়াবা বেচতেছে চিপাই নিয়ে।
আমরা যেহেতু সাতজন ছিলাম, আমরা একটা রিজার্ভ গাড়ি খোঁজার চেষ্টা করি এবং অবশেষে পাইও, কিন্তু এর আগে আমাদের প্রচণ্ড পরিমাণে দামাদামি করতে হয়।
ঘুরাইয়া জাফলং নিয়ে নামাইয়া দিয়া আমি রাতারগুল না, এখন রাতারগুল না বাবা, আগে যাই গিয়া সাদা পাথর, পরে ওই সাদা পাথর ঘুরা হয় রাতারগুলের রোডে দিয়ে আমি বাইরে যাবো।
তিনজন ড্রাইভারের সাথে দামাদামি করার পর অবশেষে আমরা এই শেষ একজন ড্রাইভার যে নাকি আমরা পাই, এনার সাথে গিয়ে আমরা চুক্তিবদ্ধ হই।
টাকা বড় জিনিস না, তুকাইবেন বারো বছর বাদে আগে নিয়ে যাই।
হুম
এখন আপনাদের ইচ্ছা ভাই, আপনারা টাকা।
প্রথমেই যাব আমরা রাতারগুল, তারপর আমরা নিয়ে যাবে সাদা পাথর এবং তারপর আমাদের জাফলং নামে দিবে। অনেক ঘন্টা দামাদামি করার পর পাঁচ হাজার টাকা এই লোকটির সাথে আমরা চুক্তিবদ্ধ হই। এটা হলো রাতারগুলের টুরিস্ট স্পট। আর এখানে আমাদের এসে পৌঁছাতে সময় লাগছে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো। এখানে এসেই আমরা প্রথমে একটা বোট নিয়ে নিই, আর যেহেতু যথেষ্ট পানি নেই, আমাদের প্রথমে একটা ট্রলার নেওয়া লাগে এবং ওই ট্রলার আমাদেরকে মেন স্পটে নিয়ে যায়।
এই সাইডে সামনে
আবার ওখানে গিয়ে আমরা দুইটা নৌকা নিই, এতে আমাদের খরচ হয় দুই হাজার টাকার মতো।
क्या জঙ্গলে ভাই, সোয়াম্প ফরেস্ট, সেই তো ভাই। মার মার মার।
এটা হলো আমাদের সেকেন্ড পিক আপ পয়েন্ট, যেখান থেকে আমরা ডিঙিয়ে নৌকা উঠি।
ও ভাইরা কোথায় যাচ্ছ? বাহ ভাই বাহ বাহ, গরিব কেমন লাগতাছে ভাইরা আঙ্গের মাঝখানে?
বাঙ্গেলিয়া।
কত বড় পুকুর গো ডায়লগ,
আর হ্যাঁ, এটা আমাদের সম্পূর্ণ গ্রুপ। ফুল সিজনে আসলে আপনারা এই সব জায়গা যে দেখতেছেন জঙ্গল, সব জায়গা সম্পূর্ণ পানিতে পরিপূর্ণ থাকে। আর আমরা যে ট্রলারটা দিয়ে আসলাম, ট্রলার দিয়েও আসতে হবে না। এখানে এসে আমরা মাত্র বিশ তিরিশ মিনিটের মতো নৌকায় সময় কাটাতে পারছি, এর থেকেও কম হবে, কিন্তু ড্রাইভারটা অনেক ভালো ছিল, এর জন্য আমাদের একটু ভালো করে ঘুরাইছে। কিন্তু জায়গাটা খুবই কম ছিল ঘোরার মতো। যারা ফুল সিজনে আসবে অনেক ভালো করে ঘুরতে পারবেন। তো যারা রাতারগুল আসবেন চেষ্টা করবেন সিজনে আসার, না হলে এসে অতটা লাভ নেই।
সেই রোদ রে ভাই।
এই ব্যাকগ্রাউন্ড মিউজিক চলতেছে।
হ্যাঁ, এটা ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড মিউজিক।
আমরা রাতারগুল ঘোরা শেষ করেই সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হই এবং এসেই দেখতে পাই মানুষজন হেঁটে নদী পার হয়ে যাচ্ছে এবং নৌকা ছাড়াই চলে যাচ্ছে। আমরা অবশ্য নৌকাটা আটশো টাকা দিয়ে ভাড়া নিয়েছিলাম, ট্রলার নৌকা, এবং সর্বোচ্চ আটজন যেতে পারে এবং প্রাইস এখানে ফিক্সড। তো এরপর আমরা যেতে থাকি এবং আশা করতে থাকি কিছুটা পানি আমরা পাবো। সাদা পাথরে আমরা গোসল করি, হালকা পাতলা পানি যাই পাই, তারপর আমরা খাওয়া দাওয়া করি ওখান থেকে ফিরে এসে এবং রওনা হই আমাদের পরবর্তী ডেস্টিনেশন জাফলংয়ে। এবং জাফলংয়ে আমরা একটা রিসর্ট হায়ার করি যেখানে আমরা ছিলাম, নাম বলে প্রমোশন করলাম না। এ হলো আমার রুম থেকে ভিউ। আমি ঘুম থেকে উঠেই দেখতে পাই দুইটা বিশাল বিশাল ঝর্ণা এবং দৃশ্যটা খুবই সুন্দর ছিল।
Extreme view.
আমাদের এই তিনটা স্পটই টার্গেট ছিল এবং মোটামুটি ঘুরে ফেলি। এবার ছিল শহরে গিয়ে আন্তাজি এক্সপ্লোর করার। তো এখানে আমি প্রথমেই চলে আসি পানসি রেস্টুরেন্টে, যেখানে আমি শুরু থেকেই খাওয়ার চেষ্টা করতেছিলাম, বাট প্রথম দিন এসে দেখি বন্ধ, মেয়েদের বন্ধ ছিল। তো আমি এরপরের দিন আমাদের ঘোরাফেরা শেষ করে আবার চলে আসি, এসেই অর্ডার দেই my favourite grill chicken. তো এখানে শুধু গ্রিল কেন, অনেকে প্রশ্ন করতে পারেন গ্রিলের সাথে আর কিছু কই? ওয়েটারেরও সেম প্রশ্ন ছিল, ভাই শুধু গ্রিল খাবেন? হ্যাঁ ভাই শুধু গ্রিল, কারণ আমরা এখানে পানসিতে খাওয়ার পর আরেকটা রেস্টুরেন্টে যাব, পাঁচ ভাইতে যাব, গিয়ে ওখানেও খাবো কিছু একটা, এর জন্য পেটে জায়গা বাঁচিয়ে রাখতেছি। তো যেমন কথা আমরা পাঁচ ভাইতে এসে পড়ি এবং আমরা যেটা খাওয়ার উদ্দেশ্যে আসছিলাম সেটা আমরা আর পাই নাই, তো এখান থেকে আমরা খাই। তো দুইটা রেস্টুরেন্টে যাওয়ার মূল কাহিনীটা আমি ক্লিয়ার করে দিই আগে। আমাদের যে বাসটি ছিল, বাসটা ছিল এগারোটা পঁয়তাল্লিশে এবং আমরা সিলেট শহরে এসে পড়ি মোটামুটি আটটার দিকে। তো আমাদের হাতে মোটামুটি সাড়ে তিন ঘন্টার মতো সময় ছিল। সাড়ে তিন ঘন্টা কী করবো এটা ভেবে পারতেছিলাম না। তো এই প্ল্যানটা করি যে আমরা দুইটা রেস্টুরেন্টে যাবো, দুইটা রেস্টুরেন্টে অর্ডার দিব, খাবো, এতে আমাদের অনেক সময় পাস হয়ে যাবে। তো এরপর আমরা আরামসে আসলে বাস স্ট্যান্ডে গিয়ে আমাদের বাসে উঠতে পারবো।
আমরা অনেক বেশি ঘোরাঘুরি করি সবসময়, কিন্তু এই জার্নিটা, এই ট্যুরটা অনেক বেশি আনঅর্গানাইজড হয়ে গিয়েছিল আর সব কিছু কেমন যেন হেকটিক হেকটিক মনে হচ্ছিল। তাও আমরা খুব ভালোভাবেই ট্যুরটা শেষ করি। ইম্পেরিয়ালের এই বাসটা স্লিপার কোচ দিয়ে ভাড়া পড়ে পার পার্সন তেরোশো, এটা দিয়ে আমরা ঢাকা ফেরত আসি খুব সেফভাবে। তো এতটুকুই এই ভিডিওর জন্য। আশা করি পরবর্তী কোনো ভিডিওতে আবার ফেরত আসবো আপনাদের সামনে। See you guys.